আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত কেন ভাই তুমি? টাইটেল দেখে তো নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে সামনে কি হতে যাচ্ছে। শুধুমাত্র আন্দাজ করেই শেষ? ডালের মজা তো নিচে, সেটা নাও। তারপর মজা না পাইলে লাইক বা সাবস্ক্রাইব করার দরকার নেই। সর্বোচ্চ শক্তি তো তোমার কাছে। লাইক বা সাবস্ক্রাইব না করলে কেউ তোমাকে জোর করছে না বা করতেও পারবে না। কিন্তু বুক ভরা কষ্টটা কি জানো? অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি, কিন্তু কষ্টের ফল গাছেই থেকে যায়, সেটার হাত পর্যন্ত পৌঁছাই না। অবশেষে র্যান্ডম টিমমেটের সাথে নেমে পড়লাম ডিরেক্ট ইভেন্টে। এদিক ওদিক ছোটাছুটি করে সামনের ঘরে ঢুকে হাতে যে বন্দুক পাই তাই তুলে নিলাম। সমস্যা হলো আমার সামনে এনিমি সহজে পড়ে না, ভয়। আর যদি এনিমি আমার সামনে পড়ে তাহলে আমি আর বাঁচি না। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি সেটা যদি জানা থাকে তাহলে কমেন্ট করতে অবশ্যই ভুল করবে না। অনেক ছোটাছুটি করেও এনিমির দেখা পেলাম না। এনিমি খুঁজতে খুঁজতে যখন আমি কিছুটা ক্লান্ত হয়ে গেছি তখন দেখি আমার তিন নম্বর বন্ধু নক হয়ে পড়ে আছে।
කෑලි එහෙම කියන්නේ නෑනේ බලන්න.
আমি আমার জীবনের প্রচণ্ড ঝুঁকি নিয়ে তিন নম্বর বন্ধুকে বাঁচাতে ছুটে গেলাম এবং বাঁচাতে সক্ষম হলাম।
මේ කෑලි හතරක්
সে নতুন জীবন পেয়ে আমাকে প্রচুর প্রচুর ধন্যবাদ জানালো।
What bot, what game, man? Wow, wow.
কিন্তু অনেক বেশি প্রো প্লেয়ারের হাতে পড়ে আমরা দুজনই ধরা খেয়ে গেলাম।
Wow, bro.
এরপরও হাল ছাড়ি নাই।
Coming,
সামনে বীরত্বের কিছু নিদর্শন দেখতে চাইলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সামনে আরো হাসি, মজা আর মাথায় প্রচণ্ড রাগ চড়ে যাওয়ার মতন গেম প্লে নিয়ে হাজির হব। সবাই সঙ্গেই থেকো।
Don't, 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 bro, don't can, can.
බලන්න බං මෙතන ඉන්නවා.
Hmm.
උඹට යාවත් දන්නේ
ආ හරි හරි හරි. බී එස් ගුණ මෙතන ඉන්නේ. මේ හරි සද්දයක් ඇහුණා. ආ එහෙම.
නැහැ.
I'm recalling a teammate.
මේ පොඩි බලන් ඉන්න ඔව්.
ඊ ළඟට ළඟට ළඟට.
Marked a location.
දෙන්නයි.
ඒ කියන්නේ මේ පැත්තේ කවුද?
තුනයි.
Watch out!
යන්න බැරිද? ඒ ඉඳපන් ඔහොම.
ඒක තමයි ඒක
මං එනවා. ඉස්සරහ.
Help!
තමයි මේ යනවා මේ.